আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে? দিনে রাতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে? প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়াছিলে, ভুলিবে না মোরে, ভুলিবে না মোরে জীবন গেলে। যদি না পাই তোমারে আমার জীবনের তরে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে। সোনার জীবন অঙ্গার হইব, আমার সোনার জীবন অঙ্গার হইব তোমার লাইগা রে। আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে? ভুলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি নাই। ভুলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি নাই। মরণকালে যেন বন্ধু একবার তোমায় পাই আমি, মরণকালে যেন বন্ধু একবার তোমায় পাই। যদি না পাই তোমারে আমার জীবনের তরে, যদি না পাই তোমারে আমার জীবনের তরে। সেদিন কিন্তু বলবো আমি, সেদিন কিন্তু বলবো আমি, প্রেম নয় কিছু রে বন্ধু তোমারে। তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে? দিনে রাতে তোমায় আমি, দিনে রাতে তোমায় আমি খুঁজা মরি রে। বন্ধু কোথায় রইলা রে? তোমায় খুঁজে মরি রে। আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রইলা রে?
দিনে রাতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে?